জুলাই মাসের আরেক মাঝামাঝি কোনো সময় আমি তো ওই আয়নাঘরটা যেটা হলো কচ্চু পাশে আর ঢাকা বিমানবন্দরে প্লেন টেক অফ করে কিন্তু ওই উপর দিয়ে আমি সারাদিন প্লেনের আওয়াজ পেতাম জুলাই মাসে মাঝামাঝি ভালো করে দেখি আওয়াজ শোনা যায় না একটা দুইটা কোনো দিন শোনা যায় দুইটা তিনটা চারটা শোনা যায় না তখন থেকে আমার সন্দেহ কিছু একটা হচ্ছে বাইরে কি হচ্ছে এটা এত আকার আঁকার কিছু হচ্ছে কল্পনা করার কোনো কিছু ইতিহাস এরকম নাই তো আমি ধারণা করলাম যে হয়তো কয়েকদিন আগে নির্বাচন নির্বাচন আমি তো ইচ্ছা করছি পাঁচ বছর পর পর নির্বাচন একটা হচ্ছে হয়তো নির্বাচন নির্বাচন হয়েছে এটা নিয়ে হয়তো লাগাতার আন্দোলন হচ্ছে লাগাতার ধর্মঘট হরতাল হচ্ছে এই ধরনের কিছু একটা ভাব কারণ আগে দেখেছি যে লাগাতার হরতাল হলে তখন বিমান চলাচল বন্ধ হয়ে যায় আমিও একবার মানে আমার সমস্যা হয়েছে ফ্লাইটে তো আমি ওই ধরনের একটু কল্পনা করেছি যে হয়তো লাগাতার আন্দোলন চলছে সরকারের পতন আন্দোলন হচ্ছে তো তাদের কয়েকজনকে জিজ্ঞাসা করলাম ট্রেন চলাচল বন্ধ করো কী হয়েছে কেউ কোনো জবাব তো না প্রশ্ন জবাব দিবে না জানে তারপরেও প্রশ্ন করি আর কি মাঝে মাঝে তো পাঁচ তারিখে আমি সাড়ে নটার দিকে খেতে বসছি রাতের খাবার তখন হঠাৎ করে সুপারভাইজার যারা থাকে ওখানে তারা ওই দৈনন্দিন প্রশাসন বন্ধু অসুখ বিসুখ খাবারটি মতো হচ্ছে কিন্তু দেখাশোনার জন্য ওই জন্য সুপারভাইজার দিন পদবীর একজন থাকে সে হিসেবে আমাকে বললো যে আপনি তাড়াতাড়ি খেয়ে নেন আপনাকে হাসপাতালে নিয়ে যাবো আর আপনি হাসপাতালে নেবেন আট বছর হাসপাতাল হাসপাতাল করছি আপনার নেন না এক তারিখে সে ডাক্তার দেখে গেল দুই তারিখে রক্ত পরীক্ষা করলো চার তারিখে আমাকে সন্ধ্যার সময় রিপোর্ট দিয়ে গেলো সব কিছু নর্মাল তখন ডাক্তারের কাছে রাত দশটার সময় কোথায় নেবেন না এটা উপরের হুকুম আছে আপনাকে নিয়ে যেতে হবে আমার মনে হয় তখন একটা আতঙ্ক ছিল তাকে আমাকে হাসপাতালের কথা নিয়ে বাইরে নিয়ে গিয়ে ক্রস ফায়ার মারবে স্বাভাবিকভাবে আমি ওই অবস্থায় ওইটাই প্রথম সবারই চিন্তায় আসবে তো খাওয়ার খাওয়া হলো না আমি আবার খুব বেশি পেরেশানি থাকলে আতঙ্কিত থাকলাম খেতে পারি না যে পরীক্ষা থাকলে বমি হয়ে যায় আমার তো আর খেতে তেমন খুব একটা পারলাম না দশটার দিকে আসলো চোখাত বাঁধলো মুখোশ পড়ালো পরে নিয়ে একটা জিপে উঠালো উঠিয়ে এই মিনিটখানেকের মধ্যেই তারা ওখানে আর একটা বিল্ডিংয়ে নিয়ে একটা রুমের মধ্যে ঢুকালো এটাও একটা বন্দীসাওয়া পাখি থেকে আলো বাজার এটা নতুন হয়েছে কনস্ট্রাকশন এবং ওখানে ভিতরে আপনার অ্যাস বোর্ড লাগানো একজন পার্টেক্সের বোর্ড লাগানো মানে সাউন্ড প্রুফ করার জন্য নিয়ে রাখলো তাহলে আপনার হাসপাতালে নিয়ে যাবেন এখানে কোথায় নিয়ে আসবেন থাকেন এখানে বলা হবে আপনাকে একটা পনেরো দিনটা আড়াইটা পনেরো দিনটার দিকে আবার আসলো এখন আপনাকে হাসপাতালে নেওয়া হবে আবার হাত বাঁধলো মুখোশ ফেল নিয়ে এবার একটা অ্যাম্বুলেন্সে উঠালো আমাকে মাইক্রোবাসে উঠালো শুয়ে আমাকে এবার আমি শোয়া অবস্থানে গেলাম একটা আপনার স্ট্রেচারের উপর শোয়া তো তাতে বুঝি আর কি অ্যাম্বুলেন্স নর্মাল কোনো সিস্টেম থাকবে না তারপরে যাত্রা শুরু করলো যাচ্ছে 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 তো আমি বললাম যে ঢাকা শহরে এখন রাস্তাঘাট খালি কোথাও থামছেন না আপনারা তারপরে এত দূর কোথায় ঢাকার হয়তো কোনো আসলে এত বেশি দূরে হওয়ার কোনো কারণ দেখি না আমি ওনারা থাকেন থাকেন হাসপাতালে নেওয়া হবে এরপরে দেখি ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছে রাস্তা খুব ভাঙাচোরা চোরা থাকি ঝাঁকি যেয়ে খাচ্ছে তো আমরা ঢাকা যে কোনো রাস্তা যেরকম ভাঙা চালাওয়া এত বেশি রাস্তা হওয়ার কথা না আপনি কোথায় নিয়ে যাচ্ছেন তো কোনো সদ উত্তর দেয়নি তারা ভোর পনের ছটার দিকে তারা আমাকে এখানে নিয়ে নামলো তারপর ওখানে আমাকে গাড়ির থেকে নামিয়ে চোখাত ভাওয়া দা মুখোশ পরা অবস্থায় তারা সিঁড়ি দিয়ে উঠালো লম্বা সিঁড়ি মানে এতগুলো সিঁড়ি উঠলাম এটা আমার মনে হয় দোতলার হাইট না তিনতলার হাইটই হবে মনে হয় আমার একটা সিঁড়ি সোজা এরকম ওখানে একটা রুমের ভিতরে নিয়ে চোখ হাত খুলে দিল তখন দেখলাম এটা আর একটা সেল দেখেন এখন আমি যেটা বুঝি যে তারা ঢাকার বাইরে আমি পর্যায়ক্রমে বলি তাই বললাম আপনার হাসপাতালে নেবেন বললেন এটা কোথায় নিয়ে আসেন থাকেন এখানে পরে বলা হবে ছয় তারিখ ভোরের কথা বলছি এটা ছয় তারিখ দুপুরে আমাকে বলে আপনাকে আজকে রাত্রে ছেড়ে দেওয়া হবে আমি তখনও বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে তখন আমার আতঙ্কের কথা মৃত্যু হ্যাঁ চোখ বান্ধা তার উপরে মুখোশ শুধু মুখোশ না চোখ বান্ধা তার উপরে মুখোশ তো ভাঙ্গাচোর রাস্তাটা সম্পর্কে কথা না একজন একটু আমার প্রতি খুব সহানুভূতি ছিল মনে হয় তাকে জিজ্ঞাসা সে বললো যে আপনাকে একখানে নিয়ে আসা হয়েছে মানে রাস্তা ভাঙা ছিল কেন বলে মেন রাস্তা দিয়ে আপনাকে আনা আনা হয়নি গ্রামের ভিতর দিয়ে ভেতরে নিয়ে আসা হয়েছে কেন ওই ছাত্র রাস্তা রাস্তায় ছাত্ররা দাঁড়িয়ে পিকনিং করছে চেক করে আপনাকে দেখলে তো আপনাকে মুক্ত মুক্ত করতে আমাদেরকে মেরে ফেলতে ওই জন্য আমি ঠিক মিলাতে পারছি না কী হচ্ছে হোয়াটসঅ্যাপ নেই তো বললো ঠিক আছে রাত্রেবেলা আপনি মুক্তি দেওয়া হবে রাত্রেবেলা নটার দিকে এসে বললো এখন না ভোর রাতে রাত্রে তিনটার দিকে এরপরে রাত বারোটা বারোটার দিকে সম্ভবতে এসে বললো যে না আজকেও যাওয়া যাবে না বাইরের পরিস্থিতি ভালো না তো আমি তো নানান রকম জল্পনা কল্পনা করছি কোনো ইনফরমেশনটা নাই কোনো নলেজ নাই সেগুলো আজকে হবে না আজকে বাইরের পরিস্থিতি ভালো না এতটুকু বলবো ঠিক আছে ছ তারিখ চলে গেল সাত তারিখ সকালবেলা বললো সাত তারিখ রাত্রে আজকে আমরা সকালে এগারোটা বললো যে আমরা আপনাকে সাড়ে আটটার মধ্যে খাবার দিয়ে আপনি নটার মধ্যে রেডি হয়ে যাবেন সাড়ে আটটায় খাবার দিল ওই একই অবস্থা কোথায় নিয়ে যায় কি করে তো খুব একটা খাবার খাওয়া হয়নি নটা দিয়ে আবার তো জন্লে পড়লো এবার নিয়ে এসে আবার একটা জিপি উঠালো তারপরে ওখান থেকে এই রাতে নিয়ে গেল আমাকে প্রথম হলো হচ্ছে সন্ধ্যায় নটার দিকে তারপর নটার দিকে নেয়নি আমাকে আবার ওই সরি নটার দিকে নিয়ে গেলাম সরি নটার দিকে নিয়ে গেলো এগারোটা পঞ্চাশে আমাকে রাত এগারোটা সাত তারিখ দিবেগত রাত দিকে ছয় তারিখ কিন্তু প্রচার হয়ে গেছে আমি মুক্ত হয়েছি আরমানকে ছেড়ে দিয়েছে মাইকেল চাকমাকে ছেড়ে দিয়েছে আমার হ্যাঁ আমারটা মানে সবাই জানে আমার বাড়িতে শত শত লোক আত্মীয়ার জন্য সবাই চলে আসছে সবাই আতঙ্কিত বলতে ছেড়ে দিয়েছে এখনো বাদ আবার তার ছেড়ে দিয়ে মেরে ফেললো নাকি নাকি মেরে ফেলে বলেছে ছেড়ে দিচ্ছে তো সাত থেকে একটা এগারোটা পঞ্চাশ আমার এলেঙ্গা টাঙ্গালি যে এলেঙ্গা আছে এলেঙ্গার ক্রসিং আমার গাড়িতে নামে তারপর চোখ হাত তুলে দিল মুখোশল বাঁধন করলো চোখ হাত করলো বাসের ভাড়া দিয়ে দিল্লি এদিকে ঢাকা ওরা এখনও মুখোশ না ওরা হ্যাঁ ওরা যারা গাড়িতে আছে তারা মুখোশ না তারা মাস্ক পরা আমার তো হাত বাঁধা চোখ বাঁধা মুখোশ পরা ছিল যখন আপনাকে মাস্ক পরা তখনও আপনার সাথে আমি দেখেছি তখন তো রাস্তার পাশে তো আধো আলো আধা অন্ধকার এমনি দিনের এই আলোর মধ্যে তো বোঝার সুযোগ না আপনি এইভাবে যখন মুখ ঢেকে থাকেন তখন তো চেনার সুযোগ থাকে না আর অন্ধকার রাস্তার পাশে স্ট্রিট লাইটের কতটুকু চেনা যাবে কোনো সুযোগ ফিলিঙ্গা বাস স্ট্যান্ডে গিয়ে ফিলিঙ্গা বাস স্ট্যান্ডে নামলাম গল্প বললে আরো অনেক যে ওখানে নামলাম আমি চিৎকার চিত্র আমি যে করলাম আল্লাহ আট বছর পর তোমার আকার দেখতেছি তারা দেখছি আমার মাটিতে দাঁড়িয়ে আছে তো আল্লাহ আল্লাহ অনেক আনন্দে উত্তেজনায় আতঙ্কে আমাকে ছেড়ে দিয়ে আমি চলে গেলাম গুলি করে ফেলবে না সব কিছু মিলে আমি হঠাৎ করে মাথা চক্রাস মনে অন্ধকার হয়ে আসলো তো আমি আবার বললাম যে আমি মাথার চক্র আমি আবার একটু গাড়িতে পৌঁছতে চাই বলে ঠিক আছে বসেন বসলাম কিছুক্ষণ পরে বললাম হ্যাঁ আমি এখন যেতে পারবো সে চলে গেলো ওই বাস স্ট্যান্ডে গেলাম একটা বাসে আসলো ঢাকা আমি বললাম আমাকে ঢাকায় যাবো বলে টেকনিক্যাল মোড়ে আমরা নামাই দিতে পারবো আমরা চিরাঙ্গায় যাব ঠিক আছে উঠলাম তারপরে পিছনে বাসে উঠে পিছনে বাসের কন্ডাক্টার ছিল পরে যাটা বুঝলাম আমি ফোন নিলাম আমি বললাম যে আমি একটু বাসে ফোন করে বলবো যে আমাকে ফোন ব্যাক করো দিবেন আমি একটু বিপদে পড়েছি দিল আমি আমার ওয়াইফকে ফোন করলাম আমার চাচাদ ভাইকে ফোন করলাম আমার ওয়াইফকে বললাম তোমার এত রাতে আসার দরকার নেই আমার চাচাদের ভাইকে বলছি তারপরে যারা আর আত্মীয় স্বজনকে খবর টবর দিল সবাই গিয়ে ওখানে আমাকে রিসিভ করে ওখান থেকে হাসপাতালে নিয়ে গেলো সারা হাসপাতালে যখন পরদিন সকালে আসছি এই পাশে তারপরে আবার সাত এটা আট তারিখ ভোরের কথা বলছি যখন আপনার বাসায় আসলে

না এটা কি হয়েছে জানি না আমি তো মনে করেন পাঁচ ছয় সাত আট এই চার রাত আমার ঘুম নাই বলতে গেলে খাওয়াও নাই বলতে গেলে সব কিছু মিলিয়ে আর কি দুর্বলতা ক্ষুধা উত্তেজনা সবাই সমান অজ্ঞান কিছু আমি কিছু বলতাম খালি এতটুকু মনে আছে যে ভারত করে দুনিয়া অন্ধকারে আসে তারপরে আমি দেখলাম আমি হাসপাতালে